আহ, আমাদের কাছে প্রায় সাড়ে ছটার দিকে একটা খবর আসে যে আহ, খোয়াই জিএবি চৌমুহনি ওই যে মোটর স্ট্যান্ড আছে, ওইখানে তিনজন লোক সাসপিসিয়াসলি ঘোরাফেরা করছে। সেই খবরের ভিত্তিতে আমরা এবং আমাদের যে ডিআর পুলিশ আছে ওরা মিলে আমরা যাই এবং আহ, ওই যে তিনজন সাসপিসিয়াসলি ঘোরাফেরা করছিল, উম, যাদের নাম হৃদয় দা- হৃদয় দাস, নিক্সন দাস এবং একজন মহিলা নিকিতা দাস। তো আমরা তাদেরকে আমরা ডিটেন করি এবং জিজ্ঞাসাবাদ করি। তো চিকিৎসা জিজ্ঞাসাবাদ এখনো চলছে। উম, আহ, হৃদয় দাসের কাছ থেকে আমরা প্রায় চার হাজার টাকার মতো বাংলাদেশি টাকা এবং আহ, বাংলাদেশের অন্য অন্য সামগ্রী আমরা পাই এবং যে অন্য দুজন আছে ওরা ওরা ওনারা বলছে ওনারা নাকি ইন্ডিয়ান। তো আমরা দেখছি আহ, তাদের ডকুমেন্টগুলি কতটুকু ভ্যালিড এবং আহ, তারা কি আসলে ইন্ডিয়ান নাকি, এগুলি আমরা দেখছি। আর আহ, যদি বাংলাদেশি হয়, যে যে প্রসিডিউর আছে আমরা সে প্রসিডিউর অনুসারে আমরা তাদেরকে পুশব্যাক করার আমরা প্রসেস করব।
বাংলাদেশি কোনো কাগজপত্র পেয়েছেন কি না স্যার?
একজনের কাছে পেয়েছি বাংলাদেশি টাকা পেয়েছি, কাগজপত্র পাইনি।
আচ্ছা, কোন জায়গাতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
এটা খোয়াই জিআইবি চৌমুহনি থেকে।
ধন্যবাদ।
বাড়ি কই?
রানীবাজার, আসামপাড়া।
আগরতলা।
হুম।
পুলিশ কেড়ে আনছে তোমার?
পুলিশ আনছে, সন্দেহ করে আনছে।
কি সন্দেহ?
কাগজপত্র।
বাংলাদেশ বাড়ি?
না, আসামপাড়া, রানীবাজার।
বাংলাদেশি টাকা টুকা পাইছে তোমার?
এটা আমার কাছে আসছিল।
কেমনে?
আমি একবার গেছিলাম, আসছিল।
বাংলাদেশের টাকা কই গেরাইছ?
কয়ে ইসলাম না, ইয়ে ইসলাম।
হুম? মনে করতাছ মনে করতাছ মনে করে কইবা।
এই সত্যি করে ক, এটা কইছ বামুন বাড়ি তো কইছ বাড়ি, সত্যি করে ক।
বাউন্ডারি আগে আসছিল, আট দশ বছর আগে আসছিল।
দশ বছর আগে?
হুম।
তো দশ বছর পরে আয় পড়ছো ইন্ডিয়া?
কাগজপত্র আছে তোমার?
আছে।
কিভাবে করছো কাগজপত্র?
কাগজপত্র চলে যাচ্ছে।
দশ বছর আগে আইসে যে ছোট থাকতে কি করে করছো?
ঠিক করে মা বাবা ফেলে গেছে।